আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেল আপডেট, বগুড়া Elahi bike corner থেকে চলে যাচ্ছে হবিগঞ্জ। এই বাইকটি উনি 10,000 টাকা আমাদেরকে অগ্রিম দিয়েছিলেন বিকাশে। এখন আমরা এই বাইকটি তার নামে কাগজ চেঞ্জ করে দিয়ে গাড়িটার সাথেই দিয়ে দিব এবং উনি গাড়ি ওখানে পুষবে, এরপরে বাদ বাকি টাকা আমাকে দিয়ে দিবে। কুরিয়ার সার্ভিসেও দিবে সম্ভবত, না হলে ব্যাংক তো আছেই, ব্যাংকেও আপনারা দিতে পারবেন। তো বাইকটি পাঠানোর সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। যে বাইকটি পাঠিয়ে দেওয়ার আগ মুহূর্তে প্রতিটা অংশ দেখেন, যেখানে যে অবস্থায় ছিল হুবাহুব ওই রকমই আছে, কিন্তু এতে কোনো সন্দেহ নেই। দেখেন ফুল ফ্রেশ। পাঠিয়ে দেওয়ার আগে আমরা এইভাবেই দেখা দিই যাতে করে কোনো সমস্যা না থাকে, আবার কাস্টমার যাতে সন্তুষ্ট থাকে। দেখেন একটা ব্যাগ রাখার হুক লাগানো ছিল, প্রথম ভিডিওতে দেখাইছি। এটা কিন্তু আমি ইচ্ছা করলে বা আমাদের চ্যাংড়া ম্যাংড়া খুলে নিতে পারতো, কারণ এটা দামি 120 টাকা না 220 টাকা, খুলে নিতে পারতো, খুলে নিয়ে উনি বিক্রি করতে পারতো। 50 টাকা হলেও কিন্তু এটা টাকা পাওয়া যেত, কিন্তু দেখেন সততা ওইরকমই আছে, ঠিক আছে। তো এই জন্য আপনারা যে কোনো বাইক নির্দ্বিধায় নির্ভয়ে বায়না করতে পারেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। এই বাইকটি এখন সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি, এখন আপনাকে কাগজপত্র দেখাবো। তা এই খামের ভিতরে কিন্তু সমস্ত কাগজ দিয়ে দেওয়া হচ্ছে। আবার আমার থেকে নিয়েছেন তার প্রমাণ হচ্ছে এটা দেখেন, অনেক শোরুমে মেমোই নেই, আর আমার শোরুমে কিন্তু মেমো সহকারে দিয়ে দিই কাগজপত্র এবং কত জমা দিয়েছে, কত টাকা বিক্রি করলাম, সব কিছুই এখানে উল্লেখ থাকে। সাথে আমাদের ভিজিটিং কার্ডও দিয়ে দেওয়া হয়। তো এইভাবে কিন্তু আপনারাও যে কোনো জেলা থেকে বাইক নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। টাকা বায়না দিবেন, বায়না টাকা কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। গাড়ি একদিন হোক, দুই দিন হোক, 3 দিনের মাথায় পুষবি, যত দূরই থাকে না কেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।